তোমাকে আমি ধরতে পারতেছি না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা কথা খেয়াল করবেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটা কথা যে মুসলমানরা অন্যায় ভাবে কারো উপরে আগে অস্ত্র ধরে না, এটাই ইসলামের শিক্ষা, এটাই কোরআনের শিক্ষা। এই কথা যদি আমাদের দেশের সকল শ্রেণীর মানুষেরা বিশ্বাস করত, তাহলে সন্ত্রাসী আর জঙ্গির কাঁধা এই বদনাম আমাদের হুজুরদের গায়ে আসতো না। যেরকম ঠিক কিনা? মাইকে দাঁড়াইয়া টকশোতে বৈশা, হ্যাঁ, পুলিশ পাহাড়ে দাঁড়াইয়া কত অপবাদ আমাদের গাড়ি দিয়েছেন, কথা কয় না। যেরকম ঠিক কিনা? সন্ত্রাস বলে গালি দিয়েছেন, জঙ্গিবাদী বলে আখ্যায়িত করেছেন। আমি আপনাদের বিবেকের আদালতে একটা প্রশ্ন করি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আপনারা কয়দিন দেখেছেন এই দেশে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলির সামনে হুজুররা হুজুররা মাইর কইরা তিনজন হুজুরের ঠ্যাং নাই, দুইজন হুজুরের কল্লা নাই, জীবনে দেখছেন আমরা? হ্যাঁ, কিন্তু এমন খবর প্রত্যেক দিন না হইল, সপ্তাহে একদিন না হইল, মাসে একদিন না হইল, ছয় মাসে একদিন হইল আসে অমুক রাজপথে, অমুক কলেজে, অমুক বাসির বাসির সামনে, অমুক বিশ্ববিদ্যালয়ের সামনে হেরা হেরা মার কইরা তিনটা ঠ্যাং নাই, দুইটার কল্লা নাই, এরপরও তাদের কাঁধে সন্ত্রাসীর কাঁধা লাগে না। সব দোষ হুজুরের গায়ে, যেরকম ঠিক কিনা? আমার ভাইরা, এবার দেখুন লক্ষ্য করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, আগে একটা গুতা তুই আমরা দিয়া দেখোস না, ঠিক নেই? আমির ইবনে আব্দুল হুদ কয়, ঠিক আছে, পারলে হামলা সামলাইও। দুজন কিন্তু ঘোড়ার উপরে, ঘোড়ার খুরের আঘাতে দোলাবালি উঠতেছে, অন্ধকার হয়ে গেল। হঠাৎ করে আমির ইবনে আব্দুল হুদ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মাথাকে টার্গেট করে দিল একটা আঘাত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আত্মরক্ষার জন্য সামনের দিকে ঢাল বাড়ালেন, ওনার ঢাল ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। মাথার পাগড়ি পেঁচ কেটে, টুপি কেটে, চামড়ার ভিতরে তলোয়ার ঢুকে গেল, রক্ত আলীর চেহারা লালে লাল হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রক্তের ফুটার দিকে তাকাইয়া মুচকি হাসি দিয়া কয়, আমের দর কিন্তু দিবি না। ঘুমাই গেছেন গা তো, সুবহানাল্লাহর আওয়াজ নাই। আমের, এতক্ষণ পর্যন্ত চলছিল শয়তানের বাঘের হামলা, আর এখন চলবে আল্লাহর বাঘের হামলা। যেরকম ঠিক কিনা? দেখেন, ইমানের আগুন এমন একটা জিনিস, তাস না লাগলে আগুন ধরে না, ঠিক নেই? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তলোয়ার উপর দিকে নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়া ঈমানি শক্তি অর্জন করে এমন জোরে একটা আঘাত করলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আমের মাথাকে টার্গেট করে এমন জোরে একটা আঘাত করলো, আমের তার জান রক্ষা করার জন্য সামনের দিকে ঢাল বাড়ালো, তার ঢাল ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। তলোয়ার বাড়ালো, তলোয়ার ভেঙ্গে দুই টুকরা হয়ে গেল। তার মাথার মাঝখানে আঘাত লাগলো, মাথা কেটে, গলা কেটে, বুক কেটে, পেট কেটে লাকড়ি মতো সেলি হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলো। আমার ধ্বংস হয়ে গেল। সে বসা ছিল ঘোড়ার মধ্যে, আল্লাহু আকবার, তার ঘোড়া মাঝখান দিয়া দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলো। হযরত আলীর তলোয়ার কিন্তু থামে না। আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়াতে লাফ মাইরা জমিনে নেমে গেল, আমের দুই টুকরা হয়ে গেল, তার ঘোড়া পর্যন্ত দুই টুকরা হয়ে গেল। এমন পর্যন্ত ধ্বংস হয়ে গেল, যেরকম ঠিক কিনা? আরেকজন সহযোগী আসতেছিল আমির ইবনে আব্দুল সাহায্য করতে। এটা তখন একটা হাত ব্রেক দিয়া কয়, আমার নেতারা যেভাবে সাইজ করে ফেলাইছে, যদি আমার ধরতে পারে তো আমার দশাটা কি অবস্থায় হবে। উল্টা উল্টা দূর মারছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, দৌড় দিস না, দৌড় দিস না, আল্লাহর বাঘের সামনে পড়লে শয়তানের বাঘেও জান রক্ষা করতে পারে না। আর যেরকম ঠিক কিনা? শেষ করে ভালো। আমার ভাইয়েরা, এবার দেখুন লক্ষ্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে ইসলামের পতন যুগ থেকে শুরু করে এ পর্যন্ত মুসলমানদেরকে আল্লাহ পাক গাইবী সাহায্য করে আসছেন। ইসলামের প্রথম যুগে মুসলমানরা যদিও ছিল নিরস্ত্র, মুসলমানরা যদিও ছিল সংখ্যা কম, তাদেরকে আমার আল্লাহ আসমান থেকে ফেরেশতা দিয়ে সাহায্য করে আল্লাহ ওই যুগে ইসলামকে জিন্দা করেছিলেন। যেরকম ঠিক কিনা? এই আল্লাহ।